সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ অত্যাবশ্যক প্রজন্ম স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট বারপাট, বাড়ি নং পাঁচ সাত চোদ্দ তলা, ব্লক ডি, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত। তো দেখতে পাচ্ছেন বিস্তারিত আলোচনা করব যে প্রকাশিত হয়েছে চব্বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ নয় অক্টোবর দু হাজার পঁচিশ। তো এখানে দেখতে পাচ্ছেন জন প্রশাসন জনবল নিয়োগ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা দেখতে পাচ্ছেন যা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য ও শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের আওতাধীন বাংলাদেশের অত্যাবশ্যক ও প্রজন্ম স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট বারপাড়ে নির্মিত বর্ণিত শূন্য পদে জনবল নিয়োগের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো এটা দেখতে পাচ্ছেন যে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এ নিয়ে আপনাদের মাঝে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকলো যে আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন কিংবা এই ভিডিওটি যদি আপনি আজকে প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সকল ধরনের সরকারি বেসরকারি সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনারা একটি লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জেলা থেকে আপনি এই ভিডিওটি দেখছেন। তো এখানে আমরা আলোচনা করব যে পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সব কিছুই আপনাদের মাঝে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করা হবে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম গবেষণা কর্মকর্তা বায়োমেডিক্যাল রিসার্চ, শূন্য পদের সংখ্যা একটি। তো গ্রেড হচ্ছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দুই বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে বয়স দেখতে পাচ্ছেন চব্বিশ থেকে বত্রিশ বছর। যোগ্যতা লাগবে যে M B B S degree, public health, population সায়েন্সের ডিপ্লোমা, ন্যাশনাল ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি ও ডিগ্রি অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। প্রাতিষ্ঠানিক স্বাস্থ্য সম্পর্কিত গবেষণা, প্রশিক্ষণ পরিচালনা, সমন্বয় প্রকল্প প্রস্তুত, ডাটা বিশ্লেষণ, রিপোর্ট রাইটিং সহ সংশ্লিষ্ট বিষয় অভিজ্ঞতা অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। কম্পিউটার জ্ঞান আবশ্যক, M S Word, password, power point, programming এই দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন গবেষণা ও প্রশিক্ষণ কর্মকর্তা, হ্যাঁ পদের সংখ্যা রয়েছে একটি, বেতন গ্রেড হচ্ছে নয়, জাতীয় বেতনের স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স দেখতে পাচ্ছেন চব্বিশ থেকে বত্রিশ হ্যাঁ বছর। তো এমবিবিএস ডিগ্রি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পরিসংখ্যান, অর্থনীতি, স্বাস্থ্য অর্থনীতি, উন্নয়ন উন্নয়ন অর্থনীতি। তো দেখতে পাচ্ছেন যে এখানে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, ন্যূনতম সিজিপি থ্রি পয়েন্ট থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন ডিগ্রি অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। প্রাতিষ্ঠানিক স্বাস্থ্য সম্পর্কিত গবেষণা, প্রশিক্ষণ পরিচালনা, গবেষণা, প্রশিক্ষণ সমন্বয়, প্রশিক্ষণ ব্যবস্থাপনা, প্রকল্প প্রস্তুত, ডাটা বিশ্লেষণ, রিপোর্ট রাইটিং সহ সংশ্লিষ্ট বিষয় অভিজ্ঞতা অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। কম্পিউটার জ্ঞান আবশ্যক, M S Word, power point, programming দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন গবেষণা পাবলিকেশন কর্মকর্তা পদ সংখ্যা রয়েছে একটি, বেতন গ্রেড হচ্ছে নয়, দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানেও হচ্ছে আপনার যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি, পরিসংখ্যান, গণযোগাযোগ ও সাংবাদিকতা, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, অর্থনীতি। তারপর দেখতে পাচ্ছেন যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, ন্যূনতম সিজিপি থ্রি পয়েন্ট থাকতে হবে। প্রাতিষ্ঠানিক স্বাস্থ্য সম্পর্কিত গবেষণা ও প্রশিক্ষণ পরিচালনা, গবেষণা প্রশিক্ষক, সমন্বয় প্রশিক্ষণ, ব্যবস্থাপনা প্রকল্প প্রস্তুত, ডাটা বিশ্লেষণ, রিপোর্ট রাইটিং সহ সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। কম্পিউটার ও জ্ঞান আবশ্যক, M S Word, power point programming দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন গবেষণা কর্মকর্তা ডাটা ম্যানেজমেন্ট পদের সংখ্যা একটি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স দেখতে পাচ্ছেন চব্বিশ থেকে বত্রিশ বছর। এখানেও হচ্ছে যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি, পরিসংখ্যান, অর্থনীতি, কম্পিউটার সায়েন্স, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, public health, population science, demography, nation তে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, ন্যূনতম সিজি সিজিপি থ্রি পয়েন্ট থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ডিগ্রি অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে গবেষণা ও তথ্য উপাত্ত উৎপাত্ত ডাটা ম্যানেজমেন্ট বিশ্লেষণ, গবেষণা প্রতিবেদন, রিপোর্ট রাইটিং সম্পাদন সহ সংশ্লিষ্ট বিষয় অভিজ্ঞতা অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। কম্পিউটার জ্ঞান আবশ্যক, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট প্রোগ্রামিংয়ে দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা রয়েছে একটি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স দেখতে পাচ্ছেন চব্বিশ থেকে বত্রিশ বছর। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, এমবিবিএস ডিগ্রিতে ন্যূনতম সিজিপি থ্রি পয়েন্ট থাকতে হবে। মানব সম্পদ ব্যবস্থাপনা, পরিবার পরিকল্পনা পরিকল্পনা উন্নয়ন, প্রশাসনিক কৌশল প্রণয়নের, প্রশাসন পরিচালনায় অভিজ্ঞতা অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। কম্পিউটার জ্ঞান আবশ্যক। তো হিসাবরক্ষক কর্মকর্তা, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বেতন গ্রেড হচ্ছে নয়, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স দেখতে পাচ্ছেন চব্বিশ থেকে বত্রিশ বছর। হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, অর্থনীতি, পরিসংখ্যান বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বিষয় অভিজ্ঞতা অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। কম্পিউটার জ্ঞান আবশ্যক, M S Word, Word, power point, Excel ইত্যাদি বিষয়ে দক্ষতা থাকতে হবে। গাড়ি চালক শূন্য পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স দেখতে পাচ্ছেন একুশ থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী উত্তীর্ণ, হালকা মাধ্যম পর্যায়ে গাড়ি চালানোর বৈধ পেশাদার লাইসেন্স সহ গাড়ি চালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক এম এল এস এস শূন্য পদের সংখ্যা দুইটি, গ্রেড হচ্ছে বি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর। তো এখানে দেখতে পাচ্ছেন এসএসসি পাশেই আপনারা এই চাকরিটির আবেদন করতে পারবেন। তো আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন যে আবেদনপত্র তো দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর নাম, বর্তমানে স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জন্ম তারিখ, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, ইমেল, মোবাইল ফোন নম্বর, গাড়ি চালকের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স ইস্যু, মেয়াদ উত্তীর্ণ তারিখ ইত্যাদি তথ্য উল্লেখ সহ আবেদন করতে হবে। অসম অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন যে সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার গাড়ি চালকের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ও নাগরিকত্বের সনদ সহ উৎপাদিত উৎপাদিত অন্যান্য সকল প্রমাণপত্রের সত্যায়িত কপি, আবেদনকারী পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত রঙিন ছবি এবং প্রযোজ্য ক্ষেত্রে শুধুমাত্র গবেষণা শিরোনামের তালিকা সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংস্থা চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমানের এবং গাড়ি চালকের ক্ষেত্রে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সনদের বর্ণিত জন্ম তারিখ অনুযায়ী বয়স নির্ধারিত হবে। আগামী একত্রিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের প্রার্থী সর্বোচ্চ সর্বনিম্ন বয়স গণনা করা হবে। এই নিয়োগের যথাযথ কর্তৃপক্ষের কৃতক অনুমতি অনুমোদিত নিয়োগ বিধি অনুযায়ী যোগ্য আবেদনকারীদের বয়স ও শিক্ষাগত যোগ্যতার বিষয় নির্ধারণ করা রয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। মৌখিক পরীক্ষার সময় আবেদনপত্রের সাথে জমাকৃত প্রমাণপত্র সহ সকল সনদের এবং প্রযোজ্য ক্ষেত্রে স্বীকৃত জার্নালে প্রকাশিত গবেষণা প্রকাশনায় প্রশিক্ষণ সনদ, অভিজ্ঞতা সনদের মূল কপি উপস্থাপন দাখিল করতে হবে। আবেদনপত্র বরাবর পরিচালকের বাংলাদেশ অত্যাবশ্যক প্রজন্ম স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউটের আবেদনপত্র বরাবর বারপাট বাড়ি নং এত চতুর্থ তলা ব্লক ডি লালমাটিয়া ঢাকা বারোশো সাত এই ঠিকানায় আগামী একত্রিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অবশ্যই পৌঁছাতে হবে। সরাসরি অথবা নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ত্রুটিপূর্ণ অসংযমপূর্ণ আবেদনপত্র কোনো প্রকার কারণ দর্শানো ব্যক্তিকেই বাতিল বলে গণ্য হবে। পূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর লিখিত প্রার্থীকে প্রার্থীকে লিখিত মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কেবলমাত্র লিখিত পরীক্ষায় মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে থেকে প্রচলিত বিধিবিধান অনুসরণপূর্বক মেধায় মেধার ক্রমানুসারে যোগ্য প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল, প্রত্যাহার, সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা প্রজননের হ্রাস বৃদ্ধির হ্রাস বৃদ্ধি সহ নিয়োগ সংক্রান্ত সকল সিদ্ধান্ত গ্রহণের সম্পূর্ণ ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এখানে শেষ করব। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকলো যে আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনি প্রথমে এসে থাকেন কিংবা এই ভিডিওটি আপনার প্রোফাইলে প্রথম দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।